হ্যালো আমার প্রিয়জনেরা, কেমন আছো তোমরা সবাই? এই ভিডিওটাতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমরা কিভাবে রুই মাছের ঝোল রেঁধে খাই। প্রত্যেকেই আলাদা আলাদা রকম করে রেঁধে খায়, তো আমরা কিভাবে রেঁধে খাই সেটাই দেখাবো এই ভিডিওটাতে। আজ আমাদের বাড়িতে রুই মাছের ঝোল হতে চলেছে পটল আর আলু দিয়ে,
আর অবশ্যই সেটা শিলনোড়ায় বাটা মশলা দিয়ে।
এখানে দেখো মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখো মাছটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এখানে দেখো পটলটাকে কেটে চৌকো চৌকো করে কেটে জলে রাখা হয়েছে, আর সাথে আলুটাও কিন্তু কেটে জলের মধ্যে ভিজে রাখা হয়েছে। প্রথমেই আমি বলেছিলাম পটল আর আলু দিয়ে মাছটা রান্না করা হবে। তো এখানে দেখো মশলার জন্য কেটে রাখা হয়েছে পেঁয়াজ, আদা, রসুন আর লঙ্কা কিছু। আর এটা আমি আসলে শিলনোড়ায় বেটে দেবো, রান্নাটা আমার মা করছিল আর আমি শুধু এটাকে বেটে দিয়েছিলাম মশলাটাকে শিলনোড়ায়। যখন আমি মশলাটা বাটছিলাম তখন ভিডিও আমার করা হয়নি, তাই ওটা দেখানো হয়নি। তো মশলা করা হয়ে গিয়েছিল। এরপরে এই দেখো মশলাটা, এটা আবার ভেবো না যে মিক্সার গ্রাইন্ডারে করা, এটা কিন্তু শিলনোড়ায় বাটা মশলা দেখিয়ে বোঝা যাচ্ছে। অবশ্য মিক্সার গ্রাইন্ডারে হলে আরও মিহু হতো ওটা। এরপরে দেখো এখানে তেলের মধ্যে মাছগুলোকে ভেজে রাখা হবে। তো মাছগুলোকে বসানো হয়েছে কড়াইতে, এগুলোকে ভেজে তুলতে হবে আগে। এখানে দেখো মাছগুলোকে ভেজে রাখা হয়েছে। দেখো অত মাছ ভাজার অত সময় নিয়ে তো ভিডিও করা মানে অনেকটা সময় হয়ে যাবে, তাই আমি ওটা দেখাই।
আসলে তখন বিষয়টা হয়েছিল যে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো, তো অন্য একটা সিলিন্ডারের মধ্যে লাগালো আগে ওটাকে, তারপর সেট টেট করার পরে আবার পরে রান্নাটা হলো।
দেখো এরপরে কিন্তু পটলটা ভেজে নিচ্ছিল। পটলটা ভাজার পরে আলুটা ভাজা হবে। আচ্ছা, তোমরা যারা এই ভিডিওটা দেখছো, তোমরা কোথা থেকে কে দেখছো এটা কিন্তু প্লিজ আমাকে জানিও তোমরা। দেখো পটলটা কিন্তু খুব সুন্দর করে কাটা হয়েছে, অনেকটাই সুন্দর হয়েছে পটলটা। এভাবে কাটলে কি দুই সাইডেই অনেকটা করে অংশ থাকে, আর পটলটাকে দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর লাগে। গোল গোল করে না কেটে এইভাবে কাটাটা বেশি ভালো। আর এখানে দেখো, এখানে প্রথমে হলো জিরে দিয়ে তারপরে পেঁয়াজ দিয়েছিল, পেঁয়াজ কুচি। তারপরে কিন্তু তার সঙ্গে একবার আলুটার সঙ্গে ভেজে নেওয়া হচ্ছে ভালো করে। এরপরেই মশলাটা দেওয়া হবে। তো কিছু কিছু অংশ না আমার একদমই ভিডিও করা হয়নি, তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ একটু আগে যে আমি জিরেটা দেখালাম।
তো তোমরা একটু ম্যানেজ করে নিও, আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এরপরে এখানে হলো মশলা দেওয়া হয়েছিল।
আমাদের মশলার মধ্যে ছিল পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন আর আদা। এটা তো আমি আগে দিয়েছি। তো এর সঙ্গে একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো কিন্তু দেওয়া হবে।
তো আজকে আমরা যারা যারা এই জগন্নাথ ধামের প্রসাদ পাইনি, এটা আজকে এসে দিয়ে গিয়েছিল, যারা যারা আমরা পাইনি, তোমরা সবাই পেয়েছো জগন্নাথ ধামের প্রসাদ? আলুটা আসলে মানে আলুটা যখন ভেজে নিচ্ছিল, তো আলুটা ভাজতে ভাজতেই কিন্তু হলুদ আর প্রয়োজন মতো মানে পরিমাপ মতো লবণটা দিয়ে দেওয়া হয়েছিল। দিয়ে আবার ভেজে তারপর কিন্তু ওটাকে ঢেকে রেখে আবারও ভালো করে ভেজে নেওয়ার পরে তারপর মশলাটা দেওয়া হয়েছিল। ওটা আমার প্রথমে হয়তো বলতে ভুল হয়েছিল, তো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর আমরা জানি কখন কোন মশলা দিতে হবে। তো এখানে দেখো মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেছিলো, আমি তখন বললাম যে ওই অংশটা আমার ভিডিও করা হয়নি। তো মশলা দেওয়ার পরে আবারও ভালো করে ভেজে নিয়েছিল, যতক্ষণ না আর কি ভালোভাবে ভাজা হয়। তো এখন যখন এই মশলাটা ভাজছিল তখনও কিন্তু একবার জল দিয়ে ভেজে নেওয়া হয়েছিল, তারপরে আবার একটুখানি ঢেকে রাখা হয়েছিল কিছুক্ষণের জন্য। এই সময় কিন্তু একদমই বেশি ঢেকে রাখা যাবে না, কারণ বেশি ঢেকে রাখে তুমি যদি কোথাও যাও তাহলে হয়তো তোমার ঝোল পুড়েও যেতে পারে। তো এই সময় খুব একটু নজর, মানে খুব বেশি নজর রাখতে হবে এই সময়টাতে। এরপরে দেখো এর মানে তোমরা কালার দেখেই বুঝতে পারছো যে এটা একদমই ভাজা হয়ে গেছে। তো এরপরে কিন্তু জল দেওয়া হবে, জল দিয়ে আবারও একটুখানি ভেজে নেওয়া হবে। ভাজতে থাকো, যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ ভাজতেই হবে এটা। এই যে জল পড়ছে এখন, জল পড়ে এটা আবারও একটুখানি ভাজা হবে, সাথে একটুখানি ঢেকেও রাখা হবে। খেতে কিন্তু ভালোই হয়েছিল, মানে ভালো হয়েছিল খেতে। তোমরা এইভাবে খেয়ে দেখতে পারো। আশা করি অনেকেই বোধহয় এইভাবেই খায়, খাওয়া হয়ে গেছে অনেকের পটল আর আলু দিয়ে মাছের ঝোল। তো এই ফুলের গাছটা তোমাদের কেমন লাগছে? তো এখানে কিন্তু মানে আমি ওটা ভেজে রাখার পরে কিন্তু মানে ঢাকা দেওয়ার পরে ভালো করে ভেজে নেওয়ার পরে তারপর
তো ভেজে রাখার পরে কিন্তু আমাদের যতটা প্রয়োজন, আমরা যতটা ঝোল করব ঠিক ততটা পরিমাণ জল দিয়ে দেওয়া হয়েছে। যে যেমন ঝোল খায় সে তেমন জল দেবে, এটাই। এরপর পটলগুলো যে ভেজে রাখা হয়েছে ওটা যখন ফুটবে ঝোলটা, তখন কিন্তু এই পটলগুলো দিয়ে দেওয়া হবে। আর দেখো এই যে মাছগুলো, সব মাছগুলো ভাজা হয়ে গেছে, বাটিতে রাখা হয়েছে। তো এটা একটুখানি ফুটুক কড়াইতে, তারপরে কিন্তু এটা দেওয়া হবে পটলগুলো এখানে। দেখো অনেকটাই ফুটে গেছে, এরপরে কিন্তু পটলগুলো এখানে ছেড়ে দেওয়া হবে।
তো এখানে দেখো পটল দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি যেভাবে বলছি সেভাবেই কিন্তু করবে যদি কেউ করতে চাও এখানে। তো পটলও এখানে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরে এটাও যখন ভালো করে ফুটে যাবে তারপরে কিন্তু মাছগুলো ছেড়ে দেবে। তো এটা অলরেডি ফোটা শুরু করে দিয়েছে, যেহেতু এত তাপ, রোদের তাপ, গ্যাসের তাপ সব মিলিয়ে ফোটা শুরুই করে দিয়েছে। তো এটা ফুটতে ফুটতে এরপরে কিন্তু মাছগুলো দেওয়া হবে। দেখো তোমরা যে যেভাবে ঝোল খাও না, প্লিজ আমাকে একটু শেয়ার করো। এরপরে দেখো এখানে মাছগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। অনেকক্ষণ পরে আমি এসেছি এটা করতে। তো মাছগুলো এখানে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ ওখানে মাছগুলো হচ্ছে। আর ঝোলের কালার দেখে সব কিছু দেখে তোমরা বুঝিয়ে নিয়েছো যে এটা খেতে কেমন হবে। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তোমরা যদি এভাবে খেতে চাও খেতে পারো, মানে যে যেভাবে খায়, মাছের ঝোল হলেই হলো, তাই না? <laughs> দেখো আমাদের ঝোল কিন্তু পুরোপুরি রেডি। এবার পাতে ঢেলে নিলে একদম খাওয়া হয়ে যাবে। এরপর আরও অন্য সবজি হয়েছিল যেগুলো আমার ভিডিও করা হয়নি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে নেবে, যাতে এরপরে যদি আমি কোনো রকম ভিডিও দিই তাহলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আর নোটিফিকেশান পাওয়ার সাথে সাথে আবারও তোমরা অন্য কোনো নতুন আইটেমের ভিডিও পেয়ে যাবে। এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।